বাবা? তিনটে পরোটা ডিম ছাড়া। টাকা দেবে না? তরকারি আনলিমিটেড, তরকারি আলু, সোয়াবিন, বড়ি, কাবলি ছোলা, চীনা বাদাম। হ্যাঁ, আর কি হবে বাবা? এই যে তিনটে পরোটায় তরকারি দেখো, আর কি হবে?
দাদা ভাই লাইনটা সোজা করুন, দাদা ভাই, দাদা ভাই লাইনটা সোজা করুন। দাদা এখান থেকে
পেঁয়াজ আরো দেওয়া আছে। উপরে বয়, উপরে বয় বাবা, উপরে বয়, উপরে বসে যা, উপরে বসে যা, এইখানে ডিস্টার্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয় না, নিচে রাখ না, আরে আমি আছি তো। ওই না, ওখান থেকে একটা ক্যারি ব্যাগ নে, ওখান থেকে একটা ক্যারি ব্যাগ নে, ওর মধ্যে খোসা ফেল।
আমার 18টা প্যাক। রাজুদা, কাশ্মীরের আপেল আনা হলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কাশ্মীরি আপেল আনা হলো, দাও।
কাশ্মীর থেকে একবারে পার্সেল এলো না?
আমি তো কাশ্মীর যাইনি, আমি শিয়ালদা থেকে এনেছি। এবার পেঁয়াজটা কোথা থেকে এসছে আমি ঠিক বলতে পারবো না। আর আমি কোনো সময় বলিও নি যে কাশ্মীরের পেঁয়াজ।
না, আপেলের
আমার লাইন চলছে, লাইন চলছে।
তুমি তো আপেল বলো তাই বলছিল।
হ্যাঁ।